বাংলাদেশের রাজনীতি নিয়ে হঠাৎ তৎপর হয়ে উঠেছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। গত এক সপ্তাহে মার্কিন রাষ্ট্রদূত মার্সিয়া বার্নিকাট সহ ঊর্ধ্বতন কূটনৈতিকরা বৈঠক করেছেন একাধিক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি রাজনৈতিক মেরুকরণের লক্ষ্যে দূতাবাস কাজ করছে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। গাজীপুর সিটি নির্বাচনের আগের দিন মার্কিন দূতাবাসের দুই কর্মকর্তা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন। নির্বাচনের পরদিনও ওই দুই কর্মকর্তা গুলশানের একটি রেস্তোরাঁয় বৈঠক করেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের সঙ্গে। গত বুধবার মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তা মতিঝিলে ডক্টর কামাল হোসেনের ল চেম্বারে গিয়ে একান্ত বৈঠক করেন। একই দিনে মার্কিন রাষ্ট্রদূত বার্নিকাট দেখা করেন বিকল্পধারা সভাপতি AQM Badruddoza চৌধুরীর সঙ্গে। গত শনিবার মার্কিন রাষ্ট্রদূত দেশের কয়েকজন বিশিষ্ট নাগরিকদের সঙ্গে বারিধারায় আমেরিকান ক্লাবে চা চক্রে মিলিত হন। মার্কিন রাষ্ট্রদূত যাদের সঙ্গে বৈঠক করেছেন তাদের মধ্যে ছিলেন সুশাসনের জন্য নাগরিকের ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য ও ডক্টর হোসেন জিল্লুর রহমান। পরদিন রোববার মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেন ব্যারিস্টার মইনুল হোসেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন অর্থবহ হয় সেই লক্ষ্যে মার্কিন দূতাবাস উদ্যোগ নিয়েছে। ওই সূত্র মতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ম্যান্ডেট নিয়েই দূতাবাস কাজ করছে। মার্কিন দূতাবাসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যারা বৈঠক করেছেন তাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের বাধাগুলো চিহ্নিত করার জন্যই বিভিন্ন সংলাপ করছে। তারা নির্বাচনে সরকার এবং প্রশাসন কী ধরনের প্রভাব বিস্তার করছে সে সম্পর্কে জানতে চাইছে। একই সঙ্গে মার্কিন দূতাবাস অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তাদের প্রস্তাব এবং পরামর্শগুলো শুনতে চাইছেন। একাধিক সূত্রগুলো বলছে, যারা মার্কিন দূতাবাসের সঙ্গে বৈঠক করছেন তারা প্রত্যেকেই বলেছেন দলীয় সরকারের অধীনে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্য তারা নির্বাচনকালীন সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য মার্কিন দূতাবাস সহ দাতা দেশগুলোকে চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে। একটি সূত্র নিশ্চিত করেছে, মার্কিন দূতাবাস বর্তমান সাংবিধানিক কাঠামোয় কিভাবে নিরপেক্ষ সরকার গঠন করা যায় সে সম্পর্কে জানতে চেয়েছেন। গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন বলেছেন, বর্তমান সাংবিধানিক কাঠামোর মধ্যেই একটি নির্বাচনকালীন সরকার গঠন করা যায়। এ ব্যাপারে একটি ফর্মুলাও তিনি মার্কিন দূতাবাসের কাছে হস্তান্তর করেছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছেন। এই ফর্মুলায় রাষ্ট্রপতির নেতৃত্বে একটি উপদেষ্টা কমিটির মাধ্যমে সরকার পরিচালনার প্রস্তাব করা হয়েছে, যেখানে বলা হয়েছে সংসদের মেয়াদ শেষ হবার পর প্রধানমন্ত্রী সংসদ ভেঙে দেবেন এবং রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করবেন। রাষ্ট্রপতি তাকে নির্বাচনকালীন সময় দায়িত্ব পালনের জন্য নতুন করে আমন্ত্রণ জানাবেন না। এর পরিবর্তে তিনি সকল দলের মতামতের ভিত্তিতে একটি উপদেষ্টা মণ্ডলী গঠন করবেন, যে উপদেষ্টা মণ্ডলী নির্বাচনকালীন সময় রুটিন দায়িত্ব পালনে রাষ্ট্রপতিকে সহায়তা করবেন। একাধিক সূত্র বলছে, বিএনপি সহ বিরোধী দলগুলো চাইছে অন্তত নির্বাচনের সময় প্রধানমন্ত্রিত্ব থেকে শেখ হাসিনার সরে যাওয়া। এটুকু হলেও অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে বলে মনে করছেন তারা। তবে আওয়ামী লীগ এসব প্রস্তাব এবং উদ্যোগকে উদ্ভট এবং হাস্যকর বলেই মনে করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন হবে সংবিধানের আলোকেই, আমাদের সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।